যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছিলেন বা আগামী দিনে পেতে চলেছেন তাদের জন্য বিরাট বড় সুখবর, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানো হলো। তো আজকের এই ভিডিওতে আমরা জানব কোন কোন শ্রেণীর মা বোনেরা ঠিক কত পরিমাণে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য পেতে চলেছেন আগামী দিনে। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। লক্ষীর ভান্ডার বাড়লো, লক্ষ্মীর ভান্ডারের আর্থিক সহায়তার পরিমাণ তো কতটা পরিমাণের বাড়লো? সাধারণ মহিলাদের মাসে দেওয়া হবে এক হাজার টাকা, অর্থাৎ যারা এসসি এসটি কাস্টের মধ্যে পড়েন না সেই সমস্ত সাধারণ মহিলাদের আগে যা টাকা দেওয়া হতো সেটা বাড়িয়ে এক হাজার টাকা করে দেওয়া হলো। আর এসসি এসটি কাস্টের মহিলারা অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির মহিলারা বা মা বোনেরা আগামী দিনে প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বারোশো টাকা করে পেতে চলেছেন। তো এর থেকে আমরা বুঝে নিতে পারলাম সাধারণ মহিলারা যারা আগে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন মাসে, তারা এবার হাজার টাকা করে পাবেন। আর এসসি এসটি কাস্টের মহিলারা যারা হাজার টাকা করে পাচ্ছিলেন প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে, তারা আগামী দিনে বারোশো টাকা করে প্রতি মাসে পেতে চলেছেন লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।